বক্তা এদিকে দেখেন, স্টেজে এসে এরকম কানে ধরেছে আর চোখ বন্ধ করেছে, ভাইরা আমার, ভাইরা আমার। চল্লিশ মিনিট পর চোখ খুলে দেখছে সামনে কেউ নাই, একজন বসে আছে। তো বক্তা বেচারা খুশি হয়েছে আবার দুঃখ পেয়েছে। খুশি হয়েছে কেন বলুন তো? সবাই চলে গেছে, একজন তো আছে, ওই লেগেও খুশি। আর বেজার কেন? সবাই চলে গেল গো। তো বক্তা যাক খুশি হয়ে বলছে, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আরে তুই কত ভালো মানুষ, তুই একা বসে আছিস, আল্লাহ তোকে জান্নাতবাসী করুক। লোকটা বলছে, মুলি সাহেব তুমি তাড়াতাড়ি ছাড়ো, আমি মাইক ম্যান, তুমি ছাড়ো না, আমি পালাতে পারি না, তো ওই লেগেই বসে আছি। তো সবাই যদি পেশাব করতে যায়, খালি মাইক ম্যান বসে থাকলে জালসা হবে? এই যে মাদ্রাসায় এত বড় মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য কিছু করতে হবে, আমরা আছি, বলুন ইনশাআল্লাহ। পঞ্চায়েত থেকে কাগজ এসছে, এটা পঞ্চায়েতের কাগজ, কমিটির কাগজ নয়। শোনেন আমি যেটা বলছি, তাহলে এই আয়াতটা খালি তরজমা শোনেন, আপনার একটা কাজে আসবে। মেয়েরা বাড়িতে থাকবে, সবাই বলুন মেয়েরা কোথায় থাকবে? মেয়েরা নরম না শক্ত? নরম। মেয়েরা কোথায় থাকবে? বাড়িতে থাকবে। আর পুরুষেরা নরম না শক্ত? এরা কোথায় থাকবে? একটা উদাহরণ দিলে বুঝবেন। চাকাতে দুটা জিনিস আছে, একটা টিউ আর একটা টায়ার। টায়ার নরম না শক্ত? আর টিউ নরম। আচ্ছা, টিউয়ের কাজ ভিতরে না বাইরে? আর টায়ার, টিউয়ের কাজ কি? শক্তি যোগাবে। কার? টায়ারের। সাহস দিবে, শক্তি দিবে, বল দিবে, টায়ারকে ফুলিয়ে রাখবে। আর টায়ারের কাজ কি? ইটে, বাম্পারে, রোডে, খালে, পাথরে মোকাবেলা করে সাওয়ারিকে এক জায়গা থেকে আরেক জায়গায় করবে। তো টিউটা নরম, ওই জন্য ভিতরে থাকবে। মেয়েরা নরম, ওরা থাকবে কোথায়? এরা বলে না এখন বাড়িতে। আর পুরুষেরা শক্ত, ওরা কোথায় থাকবে? বাইরে থাকবে। এখন কিছু কিছু মেয়ে বলছে, হ্যাঁ তোরা বাজারে যাবি তো আমরাও যাব। এখন কোনো গ্যারেজ মিস্ত্রি যদি টিউকে টেনে এনে বাইরে ফিটিং করে আর টায়ারকে ঠেলে ভিতরে করে ফস ফস করে হাওয়া করে দেয়, সাইকেল চলবে? ভাব চলবে গো? চলবে না। শোনেন আল্লাহ বলেন, জাহিলি যুগের মেয়েদের মতন, বন্যতার যুগের মেয়েদের মতন, বর্বরতার যুগের মেয়েদের মতন রূপ সৌন্দর্য পদার্পণ করে তোমরা বাইরে যাবে না। একান্তই যেতে হলে ঢেকে ঢুকে চলো, ঢেকে ঢুকে চলো, ঢেকে ঢুকে চলো, অন্যথায় বাড়িতে থাকবে, তোমরা বাইরে যাবে না। শেষ পয়েন্ট মনে রাখেন, প্রতিটি গার্জেন শোনেন, যার মোবাইল আছে রেকর্ডিং করেন, যার খাতা আছে লিখে নেন, কার কার সঙ্গে পর্দা করতে হবে না। এই আয়াতটা শুধু বলেই তাহলে আপনি বুঝতে পারবেন, লিখে নেবেন। যারা খাতা নিয়ে এসেছেন লিখবেন, আর যারা মোবাইল নিয়ে এসেছেন রেকর্ডিং করেন, কার কার সঙ্গে পর্দা নেই, কার কার সঙ্গে পর্দা আছে। আয়াতটা বলছেন এভাবে, অকুল্লিল মুমিনিনা ইয়াগুদুযু মিন আবসারিহিন্না। এটা অনেক লম্বা আলোচনা, ছোট্ট করে আপনাদের বলবো, ধৈর্যের ব্যাপার আছে। আল্লাহ বলেন, হে নারীরা, তোমরা তোমাদের নজরকে নিচু করো। এখনকার নজর আর নিচে আছে? হ্যাঁ, চোখ মারামারি চলছে রাস্তায়, হ্যাঁ হাসছে, জালসার মেলাতে এগুলো হচ্ছে। এই যে আপনাদের মেলা কোন দিকে গো? কোন দিকে দেখলাম তো? এখানে দেখলাম মেলা বসেছে, এই যে মেলা বসেছে, এটা জালসার জন্য সুন্নত না নফল ভাই? হ্যাঁ ফরজ। হ্যাঁ এবার ঠিক বলেছেন যে মেলা ছাড়া জালসাই নেই তো ফরজ হবে না কি হবে? সহজ কথা, সহজ ব্যাকরণ। জালসাতে আমরা জালসা করছি, গতকালকে জালসা ছিল কচরা গোপালপুর নুরুল হুদা মাদ্রাসা, একটা দোকান বসেনি, আল্লাহর কসম করে বলছি, মিডিয়া আছে, একটা দোকান বসেনি, জালসা হয়েছে। তাহলে দোকান না বসলেও কি জালসা হবে না? আছি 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 ভাই, শুনছি, সব শুনতে পাচ্ছি। আপনারাও লাগছে নতুন মানুষ, আপনারা তো পুরাতন লোক। তাহলে আপনারা মেয়েদেরকে এইভাবে বাজারে ছাড়লেন কেন ভাই? ছি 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 ছি, কি জবাব দিবেন আল্লাহ? এই এলাকাগুলো মাদ্রাসা বেশি আছে, আল্লাহ যেন দিনের কাজ আল্লাহ আরো কবুল করেন, বড় আল্লাহ হবে। মেয়েরা নজর নিচু করো। এরপরে বলেন ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। কারণ লজ্জাস্থানের ব্যাপারে অনেক কথা নবী বলেন, দুই ঠোঁটের মাঝখান জবান, দুই পায়ের মাঝখান লজ্জাস্থান, এই দুটি যে হেফাজত করবে, আল্লাহর নবী বলছেন তার জন্য আমি নবী জান্নাতের জামিন হব। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও। জিনাত বলতে চুড়ি, আলতা, ফিতে, পায়ের নূপুর, গলার মালা, এগুলো ঢেকে রাখতে হবে। কিন্তু এগুলো বলতে অনেকক্ষণ লাগবে ভাই। এখনকার মেয়েরা শাড়ি পরছে দামি, এর উপরে মালা পরছে, মালাটা যেন লোক দেখতে পায়। তাহলে জিনাতকা মানুষকে দেখাচ্ছ, আল্লাহ বলছে জিনাতকে ঢেকে নাও। খুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তুমি তোমার ওড়নিটাকে নাকের মুখের উপর দিয়ে বইয়ে নাও। কি হে ফোন ধরছে, কে ফের ডাকছে নাকি? শোনেন, এদিকে দেখেন, আল্লাহ বলেন, এদিকে দেখেন, এদিকে খুমুরিহিন্না, তুমি তোমার উড়নিটাকে নাকের মুখের উপর দিয়ে বইয়ে নাও। এই মুখ ঢাকা নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু আমার বক্তব্য হলো, মেয়ে তুমি যখন রাস্তায় চলবে মুখটা ঢেকে চলো, ফিতনার জামানা। কিন্তু বর্তমান মুখ খুলে আবার লিপস্টিক দিয়ে রাস্তায় হাঁটছে। বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা, এমন বড় কাপড়ে বল হইবে কি বালা, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। তাহলে এগুলো ঢেকে রাখো। এরপরে বলছেন স্বামীর সঙ্গে পর্দা নাই। আপনারা অ্যাটেনশন হন, একটু অন্যদিকে তাকাবেন না। এক নাম্বার, স্বামীর সঙ্গে পর্দা নাই। স্বামী স্ত্রীতে কোনো পর্দা আছে? পুরো শরীরে স্বামী স্ত্রী কোনো পর্দা নেই। এরপরে যাদের নাম বলবো ওদের সঙ্গে পর্দা নাই, কিন্তু স্বামীর মতন গোটা বডি খোলা যাবে না। এক, স্বামীর বাপ। দুই নম্বর, স্বামীর বাপ শ্বশুরের সঙ্গে কোনো পর্দা, এরা বলে না পর্দা নেই। কিন্তু শ্বশুর যদি ইয়ং থাকে তাহলে বৌমা একাই খিদমত করবে না, হয় তোমার শাশুড়িকে নাও, আর না হলে তোমার স্বামীকে নিয়ে তোমরা দুইজন তোমার শ্বশুরের খিদমত করো। ইয়ং শ্বশুরের খিদমত যুবতী বউ একাই করতে পারবে না। কিন্তু শ্বশুর যদি বুড়িয়ে যায়, প্যারালাইসিস হয়ে গেছে, চোখে দেখতে পাই না, লুঙ্গিতেই পায়খানা হয়েছে, পেশাব হয়েছে, বৌমারে তুমি তোমার শ্বশুরের লুঙ্গিটা চেঞ্জ করে আর একটা পরিয়ে দাও, গোসল করিয়ে দাও, তেল দিয়ে দাও, সাবান দিয়ে দাও, তোমার জন্য কোনো গোনা হবে না। তিন নম্বর শুনেলেন, নিজের বাপের সঙ্গে পর্দা নাই। বাপ বেটিতে পর্দা আছে গো? বাপ বেটিতে পর্দা নাই। এরপরে শুনিলেন নিজের সন্তানের সঙ্গে পর্দা নাই। মা বেটা সন্তান, মা বেটা পর্দা আছে? নেই। মা বেটা কোনো পর্দা নাই। এরপরে আল্লাহ বলেন স্বামীর বেটার সঙ্গেও কোনো পর্দা নাই। স্বামীর বেটার সঙ্গে পর্দা আছে? স্বামীর বেটা কাকে বলে আর নিজের বেটা কাকে বলে? পার্থক্য আছে না নাই? আছে। স্বামীর বেটা মানে তোমার স্বামীর যদি দুটা বউ হয়, তিনটা স্ত্রী হয়, ওই ঘরে ঘরে যদি সন্তান থাকে, এগুলো তোমার সন্তান, কোলে নাও, চুমা খাও, আদর করো, গোসল করো, স্কুলে দিয়ে এসো, তোমার জন্য কোনো গোনা হবে না। ভাই বোন কোনো পর্দা নাই। এখন ভাই আবার অনেক রকম, চাচাতো ভাই, ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের সাইকেলে করে জালসাতে এসেছে আর বাড়ি ফিরে নাই, এরকম ঘটনা অনেক আছে। যে মামাতো ভাইয়ের সঙ্গে জালসা এসেছিল আর বাড়িতে ফেরা হলো না, কোথায় গেছে বলে কেউ জানে না, বিয়া করে নিয়ে চলে গেছে। তাহলে মামাতো ভাইয়ের সঙ্গে পর্দা করো, ফুফাতো ভাইয়ের সঙ্গে পর্দা করো, চাচাতো ভাইয়ের সঙ্গে পর্দা করো, খালাতো ভাইয়ের সঙ্গে পর্দা ফরজ, এগুলোর সঙ্গে পর্দা করতে হবে। তাহলে পর্দা নাই। ওই ভাই বোন বলতে নিজের মা বাপ একই ওরস একই গর্ভ হতে হবে, এরকম ভাই বোনের সঙ্গে কোনো পর্দা নাই। আও নিসাইহিন্না, মেয়েদের সঙ্গে মেয়েদের কোনো পর্দা নাই, মহিলাদের সঙ্গে মহিলাদের কোনো পর্দা নাই, আর আর কি কিনা গোলামের সঙ্গে কোনো পর্দা নাই। বর্তমান সময় কিনা গোলাম নাই। শুনেলেন, হিজড়েদের সঙ্গে কোনো পর্দা নাই। হ্যাঁ, তবে বর্তমান হিজড়েদের সঙ্গে পর্দা করতে হবে কেন? এখনকার ছেলেরা হিজড়ে হিজেছে, দেখেননি মনে হয় আপনারা? হ্যাঁ, ছেলেরা এখন হিজড়ে সেজে গেছে গো। ছেলেদের সঙ্গে যারা হিজড়ে বর্তমান, এদের সঙ্গে পর্দা করতে হবে। ওই বাচ্চাদের সঙ্গে পর্দা নাই যারা নারী কি জিনিস বুঝে না, নাবালক, এদের সঙ্গে কোনো পর্দা নাই। শুনেলেন, আরো আছে হাদিসের ভিতরে, আরো আছে শরীয়তের মধ্যে, যেমন দাদুর সঙ্গে কোনো পর্দা নাই, দাদু মানে বাপের বাপ, এর সঙ্গে কোনো পর্দা নাই। নানার সঙ্গে কোনো পর্দা নাই, মায়ের বাপ, এর সঙ্গে কোনো পর্দা নাই। ভাতিজার সঙ্গে পর্দা নাই, নিজের ভাইয়ের ছেলের সঙ্গে কোনো পর্দা নাই, ভাতিজির সঙ্গে পর্দা নাই, নিজের ভাতিজি নিজের ভাইয়ের মেয়ের সঙ্গে কোনো পর্দা নাই। এগুলো লোকদের সঙ্গে কোনো পর্দা নাই। বাকি অনেক আরো কিছু হয়তো ছুটে গেল। আর পৃথিবীতে যারা আছে এদের সঙ্গে পর্দা করতে হবে, এদের সঙ্গে হায়া করতে হবে। চলবেন তাও পর্দা করে চলবেন, রাস্তায় চলবেন তাই পর্দা করে চলবেন। বর্তমান সময়ের মেয়েরা পর্দা মেনটেন করে না। শেষ জামানায় মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব, এখনকার মেয়েরা সব পুরুষ দেখে কের করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলি বসতে জায়গা দাও, বলে অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। এদের জ্বালাই ট্রেন মোটরে উঠা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে।